আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে 12ই সেপ্টেম্বর, রোজ শুক্রবার। সকলের জুমার দিনের শুভেচ্ছা, জুমা মোবারক। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। এই মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আলহামদুলিল্লাহ, মুরগিগুলো একদম সুস্থ সবল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো 3.5 মাস বয়স প্রায়। এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। আপনাদের যদি কারো এই ডিমের জন্য এই মুরগিগুলোর প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মুরগিগুলো ডিমে আসতে আর 40 থেকে 45 দিনের মতো সময় নিবে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই খামারে এসে খামার ভিজিট করে আপনারা মুরগি নিতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বেলতলী মেডিকেল মোড় থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়ায় আমার খামারটি অবস্থিত। অথবা আপনারা গুগল ম্যাপে বিল্লাহ অ্যাগ্রো ফার্ম লিখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খামারে আসতে পারবেন। তবে অবশ্যই খামারে আসার আগেই আমার সাথে কনফার্ম হয়ে নেবেন যে ভাই, আমি আপনার খামারে আসতেছি, মুরগি নিব। কারণ অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমার যাওয়া পড়ে, আপনি এমন সময় আসলেন না জানাই, যদি আমি খামারে না থাকি পরে আপনার আসাটা বৃথা হয়ে যাবে বা আমার দেখা পাবেন না। তো যাদের লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে কনফার্ম হয় তারপরে খামারে আসবেন। ভালো থাকবেন। যাদের মুরগি লাগবে সরাসরি নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।